ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি Midland Bank এর ডিপোজিট প্রোডাক্টগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আমি অনেক দিন ধরে রিকোয়েস্ট পাচ্ছিলাম যে Midland Bank এর ডিপোজিট রেটগুলো নিয়ে যাতে আমি একটি ভিডিও মেক করি, তো সেই সুবাদে আজকের এই ভিডিওটি। আমি কিন্তু আর কোনো ব্যাংকের ডিপোজিট স্কিম নিয়ে ভিডিও বানানোর জন্য এত রিকোয়েস্ট পাইনি যে Midland Bank নিয়ে যতটা রিকোয়েস্ট পেয়েছি। তো আর দেরি না করে আমি সরাসরি ওদের রেট শিটে চলে যাচ্ছি। দেখুন, এটাই হচ্ছে এদের রেট শিট, এটা একদম লেটেস্ট। ওরা এপ্রিলের পঁচিশ তারিখে এটা আপডেট করেছে। প্রথমে আলোচনা করবো ওদের ফিক্সড ডিপোজিট এফডিআর। এফডিআর আপনি এখানে এক মাস থেকে শুরু করে আপনি সর্বোচ্চ দুই বছর মেয়াদি পর্যন্ত করতে পারবেন। এক মাস মেয়াদি two point seven five percent interest rate, আর তিন মাস মেয়াদি করলে টেন পার্সেন্ট, আর ছয় মাস মেয়াদি করলে ten point two five percent, এক বছর করলে টেন পয়েন্ট ফাইভ জিরো, আর দেড় বছর করলে টেন পার্সেন্ট, আর দুই বছরের জন্য করলে nine point five zero percent. এখানে কিন্তু দুইটা ইন্টারেস্ট রেট শো করছে। দুই এই দুইটা ইন্টারেস্ট রেটে এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল, এটা হচ্ছে সিঙ্গেল নামে যারা অ্যাকাউন্ট খুলবেন তাদের জন্য ইন্টারেস্ট রেট, আর এটা হচ্ছে যারা জয়েন্টলি অ্যাকাউন্ট খুলবেন তাদের তাদের জন্য ইন্টারেস্ট রেট। যদিও বা দুইটা ইন্টারেস্ট রেটই সেম, তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা। এর পরের ডিপোজিট স্কিমটা হচ্ছে এমডিবি ফিক্সড ডিপোজিট কর্পোরেট, আগেরটার মতোই সেম, যেটা এক মাসের জন্য two point seven five percent, তিন মাসের জন্য টেন পার্সেন্ট, ছয় মাসের জন্য ten point two five percent, এক বছর টেন পয়েন্ট ফাইভ জিরো, দেড় বছর টেন পার্সেন্ট, আর দুই বছর nine point five zero same. তারপরে হচ্ছে M D B F D plus, M D B F D প্লাসও same, ওরা জাস্ট ডিফারেন্ট নামে প্রোডাক্টগুলোকে একটু ভেরিয়েশন আনার জন্য বিভিন্ন নামে নামকরণ করেছে। তো এটাও সেম, এটাও আমি আর বলছি না, আলাপ করছি, আলোচনা করছি না এটা নিয়ে। আমি পরেরটাতে চলে যাচ্ছি। পরেরটাও সেম, যেটা এক মাসের জন্য two point seven five percent, তিন মাসের জন্য টেন পার্সেন্ট, দুই বছর নাইন পয়েন্ট ফাইভ জিরো, আর দেড় বছর টেন পার্সেন্ট, এক বছর ten point five zero. M D B time deposit, এটা হচ্ছে নাইনটি ওয়ান ডেজের জন্য করলে nine point five zero percent পাবেন, আর একশো বিরাশি দিনের জন্য করলে নাইন পয়েন্ট ফাইভ জিরো, তিনশো ছষট্টি দিন, অর্থাৎ এক বছর থেকে সামান্য বেশি, এক বছর চেয়ে ছয় দিন বেশি, ten point five zero percent. এরপরে হচ্ছে গিয়ে এমডিবি ইন্টারেস্ট ফার্স্ট এফডিআর, এটা হচ্ছে তিন মাসের জন্য five point seven five percent, যে কোনো ডিউরেশনের জন্যই করেন না কেন five point seven five percent. এটা নিয়ে আমি আলোচনা করব না, যেহেতু এর চেয়ে আরো ভালো রেট অফার করছে ওরা। তারপরে আছে M D B digital fixed deposit receipt, এটাও সেম, আগে আমরা প্রথমের দিকে যেসব যে এফডিআর গুলো নিয়ে আলোচনা করেছি ওগুলোর মতো সেম, তাই আমি স্কিপ করছি। এরপরে হচ্ছে এমডিবি সুপার মান্থলি সেভিংস, অর্থাৎ ডিপিএস বা এমএসএস যেটা বলেন আপনারা, এটা হচ্ছে সেটাই। আপনি যদি এখানে এক হাজার টাকার যদি একটা ডিপিএস করতে যান পাঁচ বছরের জন্য, তাহলে পাবেন পাঁচ বছর পর ten point two five percent হারে সাতাত্তর হাজার সাতশো চোদ্দ টাকা। আর যদি দশ বছরের জন্য করেন তাহলে পাবেন ten point five zero percent দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো বিরাশি টাকা। তো আমি আর এটা নিয়ে আর খোলামেলা আলোচনা করছি না, আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। এরপরে এটাও ঠিক সেম আগেরটার মতো, আমি আর আলোচনা করছি না, আগেরটার মতো হয়তোবা সামান্য এদিক সেদিক হতে পারে, আপনারা দেখে নেবেন। তারপর ওদের এখানে ডাবল বেনিফিট দিচ্ছে নয় বছর এক মাস, বাবা ওদের এখানে ডাবল বেনিফিট, ওরা অনেক সময় নিচ্ছে, নয় বছর এক মাস, এইট পার্সেন্ট রেট দিচ্ছে। তারপর M D B family support, M D B family support এটা হচ্ছে আপনি এককালীন টাকা রাখবেন, যেটার ইন্টারেস্ট রেটটা মাসে মাসে পেয়ে যাবেন। আপনি যদি এক লক্ষ টাকা যদি তিন মাসের জন্য রাখেন, যেটা দিচ্ছে টেন পার্সেন্ট ইন্টারেস্ট, আপনি প্রতি মাসে পাবেন এক লক্ষ টাকার এগেনস্টে আটশো তেত্রিশ টাকা করে। আর যদি ছয় মাসের জন্য রাখলে প্রতি মাসে ইন্টারেস্ট একটু বেশি পাবেন, আটশো চুয়ান্ন টাকা, ten point two five percent হারে। এক বছরের জন্য রাখলে পাবেন আটশো পঁচাত্তর টাকা, ten point five zero percent. আর দেড় বছর অর্থাৎ আঠারো মাসের জন্য রাখলে পাবেন টেন পার্সেন্ট। আপনি যত বেশি মেয়াদি করবেন তত ইন্টারেস্ট রেট কমবে। দুই বছরের জন্য নাইন পয়েন্ট ফাইভ জিরো, ছত্রিশ মাস অর্থাৎ তিন বছরের জন্য নাইন পয়েন্ট ফাইভ জিরো, সাতশো একানব্বই টাকা হারে মাসে ইন্টারেস্ট পাবেন। তারপর M D B digital family support, digital family support একটু আগেরটার চেয়ে একটু বেটার রেট দিচ্ছে, যেটা তিন মাসের জন্য ten point two five percent আটশো চুয়ান্ন টাকা পাবেন। আর এক বছরের জন্য ten point seven five percent হারে আটশো পঁচানব্বই টাকা পাবেন, অলমোস্ট নয়শো টাকার কাছাকাছি পাবেন। আর দুই বছরের জন্য রাখলে nine point seven five percent আটশো বারো টাকা পাবেন প্রতি মাসে। আমি পরেরটাতে চলে যাচ্ছি, M D B double benefit plus scheme. Double benefit plus স্কিমটা হচ্ছে আপনাকে প্রাথমিকভাবে কিছু জমা দিতে হবে। ধরুন প্রাথমিকভাবে আপনি এক লক্ষ টাকা দিয়ে রেখে প্রতি মাসে ইনস্টলমেন্ট আকারে আরও কিছু দিয়ে আপনি ডাবল করার একটা যে প্রয়াস, এটা হচ্ছে আপনি যদি তিন বছরের জন্য করেন, প্রথমে শুরুতে আপনাকে এক লক্ষ টাকা দিতে হবে, আর প্রতি মাসে মাসে দিবেন সতেরোশো নয় টাকা হারে, আর তিন বছর গিয়ে পাবেন আপনি দুই লক্ষ টাকা। ঠিক সেম আপনি যদি ইনিশিয়ালি পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করতে চান তাহলে আপনাকে ওই ক্ষেত্রে তিন বছরের জন্য আটশো পঞ্চান্ন টাকা দিতে হবে। আর যদি পাঁচ বছরের জন্য করেন ওই ক্ষেত্রে আপনার ইনস্টলমেন্ট সাইজটা একটু কমে আসবে, তিনশো ষাট টাকা হারে পাঁচ বছর পর্যন্ত জমা দিবেন প্রতি মাসে, এককালীন দিবেন পঞ্চাশ হাজার, তাহলে পাঁচ বছর পর আপনি এক লক্ষ টাকা পাবেন। তো আমি আর এটা নিয়ে আর আলাপ করছি না, আপনি ভিডিওটি পজ করে দেখে নেবেন।
M D B digital double benefit plus scheme, এটাও আগেরটার মতো সেম, এতক্ষণ আমি যেটা বললাম সেম। আপনি যদি পঞ্চাশ হাজার টাকা যদি পাঁচ বছরের জন্য রাখেন, তিনশো বাষট্টি টাকা দিতে হবে আপনাকে প্রতি মাসে মাসে, পঞ্চাশ হাজার টাকা দিতে হবে এককালীন, তাহলে পাঁচ বছর পর পাবেন এক লক্ষ টাকা। তো আমি আর এটা নিয়ে আলোচনা করছি না, আমি পরেরটাতে চলে যাচ্ছি। এমডিবি শিক্ষা সঞ্চয় স্কিম। শিক্ষা সঞ্চয় স্কিমটা হচ্ছে এটাও ডিপিএস এর মতো, যেটাতে টেন পয়েন্ট ফাইভ জিরো দিচ্ছে সর্বোচ্চ। দশ বছরের জন্য করেন এক হাজার টাকা, তাহলে দশ বছর পর পাবেন দুই লক্ষ সাত হাজার ছত্রিশ টাকা। আর যদি তিন বছরের জন্য করেন, তিন বছরের জন্য যদি ধরুন আপনি পাঁচ হাজার টাকা করতে যাচ্ছেন, তাহলে তিন বছর পর পাবেন দুই লক্ষ নয় হাজার তিনশো সাতান্ন। আর এর ব্যতিক্রমধর্মী যদি কিছু করতে চান তাহলে ভিডিওটি পজ করে দেখে নেবেন, আমি আর আলাপ করছি না। আপনি এটা যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। M D B millionaire savings scheme, millionaire দশ লক্ষ টাকা যদি পেতে চান আপনি, এখানে বিভিন্ন ইন্টারেস্ট রেটের আছে, সর্বোচ্চ দিচ্ছে আপনি আট বছর এবং দশ বছর মেয়াদি করলে আপনি সর্বোচ্চ রেট পাবেন। আট বছর মেয়াদি করলে ten point five zero percent, প্রতি মাসে জমা দিতে হবে ছয় হাজার সাতশো একাত্তর। আপনি আট বছর পর দশ লক্ষ টাকা পেয়ে যাবেন। আর দশ বছর মেয়াদি করলে আপনার ইনস্টলমেন্ট সাইজ হবে চার হাজার আটশো তিরিশ, ten point five zero percent হারে। এরপর আলাপ করছি আমি এমডিবি কোটিপতি স্কিমটা নিয়ে। কোটিপতি স্কিম আপনি এক বছর থেকে শুরু করে সর্বোচ্চ বিশ বছর মেয়াদি করতে পারবেন। তো আপনি যদি পনেরো বছর মেয়াদি যদি কোটিপতি স্কিম করতে চান তাহলে আপনাকে দিবে এইট পার্সেন্ট হারে, যেটাতে ইনস্টলমেন্ট সাইজ দাঁড়ায় উনত্রিশ হাজার চারশো সতেরো। বাট আপনি যদি দশ বছর মেয়াদি করেন তাহলে আপনার জন্য বেটার হয়, কারণ ইন্টারেস্ট রেটটা বাড়তি দিচ্ছে, ten point five zero percent হারে ইন্টারেস্ট দিচ্ছে। তো সেক্ষেত্রে আপনার ইনস্টলমেন্ট সাইজটা বেড়ে যাবে আটচল্লিশ হাজার তিনশো এক টাকা। তো আমি আর বেশি কিছু বলছি না, আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা এটা চুজ করতে পারেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। আমি পরের স্কিমটাতে চলে যাচ্ছি। পরের স্কিমটা হচ্ছে M D B platinum savings scheme. Platinum savings scheme হচ্ছে দশ কোটি টাকার একটা ডিপোজিট, মানে আপনি মেয়াদ শেষে দশ কোটি টাকা পাবেন। এটা যদি আপনি করতে যান পনেরো বছর মেয়াদি আট পার্সেন্ট হারে আপনাকে মান্থলি ইনস্টলমেন্ট দাঁড়াবে দুই লক্ষ চুরানব্বই হাজার একশো সাতষট্টি। দশ বছর মেয়াদি করলে আপনাকে প্রতি মাসে জমা করতে হবে চার লক্ষ তিরাশি হাজার ষাট টাকা করে, ten point five zero percent. M D B traveller savings scheme, এটা হচ্ছে যারা ভ্রমণ করতে ভালোবাসেন তাদের জন্য। আপনি যদি এক লক্ষ টাকা টার্গেটে করতে চান এক বছরের জন্য, প্রতি মাসে আপনাকে সাত হাজার নয়শো ছচল্লিশ করে দিতে হবে। আপনি এক বছর পর পাবেন এক লক্ষ টাকা। আর যদি দুই বছরের জন্য করেন তাহলে আপনাকে জমা দিতে হবে সাঁইত্রিশশো তিরানব্বই টাকা, দুই বছর পর এক লক্ষ টাকা পাবেন। তিন লক্ষ টাকার উদ্দেশ্যে করলে আপনি পাবেন দুই বছরের জন্য এগারো হাজার নয়শো তিয়াত্তর টাকা প্রতি মাসে জমা দিবেন, দুই বছর পর তিন লক্ষ টাকা পাবেন। এরপর সেভিংস, এটা হচ্ছে savings account. Savings account two point five zero interest rate দিচ্ছে M D B C P P two two percent. আমি নিচের দিকে যাচ্ছি, ওদের এখানে আর কি কি আছে একটু দেখি।
High performance corporate account, current deposit, current ডিপোজিটে কোনো ইন্টারেস্ট দেওয়া হয় না। এমডিবি সুপার সেভার, প্রবাসী সেভিংস, এগুলো যেহেতু কম ইন্টারেস্ট রেট দিচ্ছে তাই আমি এগুলো স্কিপ করে যাচ্ছি। এটা হচ্ছে M D B digital savings account, M D B digital savings account প্রবাসী। আচ্ছা, আমি আর ওদের স্কিম শেষের পর্যায়ে এখানে আর উল্লেখযোগ্য কিছু নেই, এতক্ষণ যেগুলো আলোচনা করেছি সেগুলোই। তো আপনি যদি Midland Bank যদি কোনো ডিপোজিট করতে চান, ওদের হেল্পলাইন নাম্বার আছে, ওয়েবসাইটে গিয়ে চেক করলে আপনি চাইলে ঘরে বসেও অ্যাকাউন্ট করতে পারেন অথবা আপনার নিকটস্থ ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করতে পারেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে ওদের ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। তো Midland Bank নিয়ে আপনাদের যদি আর কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে রাখতে পারেন, আমি আপনাদেরকে উত্তর দিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।